Debotakhum Bandarban জেলায় বইয়াংছড়ি উপজেলায় অবস্থিত। এটি বান্দরবান জেলার একটি প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত জায়গা। এখানে দুই পাশে উঁচু পাহাড়ের মাঝখানে স্বচ্ছ পানি প্রবাহিত হতে থাকে এবং এর পাশেই অবস্থিত শিল বাঁধা ঝর্ণা সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টির নিদর্শন। এই জায়গাটি বান্দরবনের পর্যটকদের জন্য আকর্ষণীয় এবং রোমাঞ্চকর স্থান হিসেবে বিবেচিত। এখানে যেতে হলে আপনাকে মৃত্যুর ঝুঁকি নিয়ে ভয়ানক উঁচু নিচু খারাপ পাহাড়ি রাস্তার বহুদূর পথ পাড়ি দিতে হবে। আজ সারাদিনে আপনাদের বান্দরবনের সবচেয়ে সুন্দর জায়গাটি ঘুরিয়ে দেখাবো। ইকোসেন্স রিসোর্ট থেকে আসার পর আমরা এই কটেজটি বুক করেছিলাম এবং পরের দিন মহিলা এবং বাচ্চাদেরকে রেখে আমরা চলে যাচ্ছি সোজা দেবতাখুম ভ্রমণের উদ্দেশ্যে।
সময় খুবই অল্প, আমরা এখন যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। তো চলুন সাথে চলুন।
সময় খুব অল্প, আর নয় গল্প।
সময় নাই, সময় নাই, সময় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, let's go.
Cottage থেকে চাঁদের গাড়ি পর্যন্ত আমরা যাচ্ছি সিএনজিতে। আমরা সেখানে আগেই চাঁদের গাড়ি ঠিক করে রেখেছিলাম। মূলত এই গাড়িটি আমরা শুধুমাত্র দেবতাখুম যাওয়া আসার জন্যই ঠিক করেছি।
আমরা এখন চাঁদের গাড়িতে এসেছি। চাঁদের গাড়িকে এখন আমাদেরটা মূলত হচ্ছে রোদ যদি বেশি আসে যদি সেই জন্য আর কি ঢাকনা সিস্টেম সহকারে নিচ্ছে এবং এটাকে ঢাকনা ছাড়াও আর কি উলঙ্গ করা যায়। আমরা এখন আমাদের গাড়িটাকে উলঙ্গ করছি। গাড়ি এখন পেট্রোল পাম্প থেকে দশটা দশটা তেল নিতেছে, দশটা মানে দশ লিটার। এই গাড়ি টোটাল ভাড়া হচ্ছে চার হাজার টাকা আজকে সারাদিনের জন্য। তো এখান থেকে আবার ওখানে গাইড গাইড অলরেডি ঠিক করা আছে, সেখানে তাকে এক হাজার টাকা দিতে হবে।
আমরা এখন বান্দরবন থেকে যাত্রা শুরু করলাম দেবতাখুমের উদ্দেশ্যে। গাড়িটি বেশ ভালোই সুন্দর ছিল। চাঁদের গাড়ির মধ্যে এটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে দেয়। পাহাড়ি উঁচু নিচু আর আঁকা বাঁকা রাস্তা যেমন সুন্দর তেমনই বিপজ্জনক। এজন্যই এই রাস্তায় সাধারণ চালক এবং সাধারণ গাড়ি সম্পূর্ণ নিষিদ্ধ। তাই আমাদের গাড়ি থাকা সত্ত্বেও চাঁদের গাড়ি ভাড়া নিতে হয়েছে। এখানকার রাস্তা এতটাই বিপজ্জনক যে যদি একবার গাড়ি স্লিপ খেয়ে রাস্তার বাইরে চলে যায় তাহলে আমাদের সবার নিশ্চিত মৃত্যু। তবে বিপজ্জনক হলেও অজানাকে জানার প্রবল ইচ্ছা শক্তি আমাদেরকে আনন্দিত করে রেখেছিল।
ক্লিয়ার রাস্তা, ক্লিয়ার রাস্তা, ক্লিয়ার। টানেন টানেন টানেন,
আমরা এইমাত্র নোয়াপতংখাল নদী পার হয়েছি।
ওরে রাস্তা রে ওস্তাদ,
এখানকার রাস্তা একদিকে অতিরিক্ত উঁচু নিচু আর আঁকাবাঁকা, তাতে ওস্তাদের গাড়ির গতি অনেক বেশি হওয়াতে মনে হচ্ছে আমরা রোলার কোস্টারে উঠেছি।
আমরা কিন্তু রোলার কোস্টারের ফিল নিতেছি, টু ইন ওয়ান, ঠিক আছে? তো ওস্তাদের নাম্বার অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যদি আপনারা টু ইন ওয়ান ফিল নিতে চান তাহলে ওস্তাদকে ফোন দিবেন, ওস্তাদ আপনাদেরকে নিয়ে যাবে। এই পর্যন্ত আমরা রোলার কোস্টারের ফিল নিতে থাকি।
চারদিকে নিরিবিলি আর ঘন জঙ্গল থাকার কারণে এখানে রয়েছে ডাকাত ও বিভিন্ন হিংস্র প্রাণীর ভয়। এইমাত্র আমাদের সামনে দিয়ে একটি মোটা আর লম্বা সাপ রাস্তা পার হলো।
একদম এত বড়, অনেক বেশি বেশি।
এত মোটা সাপ দেখছে, এত মোটা, এত মোটা, এত মোটা, এত মোটা, এত মোটা সাপ দেখছে।
যদিও আমি দেখিনি, তারপর এখন কম হয়, আমিও দেখি।
আমরা প্রায় দুই ঘন্টার পথ পাড়ি দেওয়ার পর আমাদের অপেক্ষার অবসান ঘটল। আমরা এখন চলে এসেছি বান্দরবনের অন্যতম সেরা আকর্ষণ দেবতাখুমে।
আর বৃষ্টি পড়ে গিয়ে।
আমরা অলমোস্ট আমাদের গন্তব্যে এসে পড়ছি, আর এখান থেকে হেঁটে যেতে হবে। তো আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের সাথে আছে দুইজন, একজন না দুই দুইজন গাইড, দুই ভাই।
আমার নাম হচ্ছে লালন টংসঙ্গা।
আমার নাম সসিং।
তারা সারাদিন আজকে আমাদেরকে গাইড কর আর কি গাইড হিসেবে আমাদের সাথে থাকবে।
এই যে আমরা দুই ভাই গাইড, আমরা এই আপনার যখন পর্যটক আছে তাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা সারাদিন তাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা পরিশ্রম করে থাকি তাদের পিছনে। আমাদের এই গাড়িটা আছে চাঁদের গাড়ি, চার হাজার টাকা সারাদিন ঘুরে যায়। আর আপনার খোলামেলা পুরো এগুলো খোলা যায়। আর শীত আপনার বৃষ্টি আসলে এগুলো ঢাকনা যায়, এগুলো ক্লোজ করে দিবেন, বন্ধ করে দিবেন। আর আপনার গরম যখন পড়বে তখন খোলা যায়। আর আপনার এই গাড়িতে যদি কেউ আসতে চান তাহলে ইনবক্সের নাম্বারটা দিয়ে দেবো, ইনবক্সের নাম্বারটা নিয়ে ফোন করবেন, অবশ্যই প্রত্যেক দিন পাবেন। এই যে আমাদের ভাই গাড়ির ড্রাইভার, এই আমাদের ভালো ভালো ড্রাইভ করে। আর এনি বিগত প্রায় আপনার ছয় আট নয় বছরের অভিজ্ঞতা। ইনি আমাকে আজকে এই দেবতাখুমের যাওয়ার জন্য এটা একটা গহীন জঙ্গলের পথ ঢুকে নিয়ে আনলো।
ওইদিকে রুট থাকলে আমি আরো নিয়ে যেতাম গাড়ি নিয়ে। আমার গাড়ি বুঝছেন, আল্লাহ রহমতে বড় করতেছি না, অনেক জোরে গিয়ে গেছি গে ফুরাল গাড়ি বুঝছেন, কিন্তু রুট নাই বুঝছেন। যান চলে আসেন, আমি কেন আসবো এখানে?
আমাদের সাথে যদি কেউ ঘুরতে আসেন তাহলে যোগাযোগ করবেন, ইনবক্সে আমাদের নাম্বারটা দিয়ে দেবেন।
আগে আমরা দেবতাখুম যাচ্ছি, তারপর যাবো ঝর্ণা। কি ঝর্ণা নামটা কি?
চিলবান্দা ঝর্ণা, চিলবান্দা ঝর্ণা।
কি? ও শিলবান্ধা ঝর্ণা, হ্যাঁ রাইট।
আমরা এখন গভীর জঙ্গলের মধ্যে দুর্গম পথ পাড়ি দিয়ে প্রথমে যাব দেবতাখুমে, তারপর সেখান থেকে ঝর্ণা দেখতে যাব। এখানে আসলে টিকে থাকার জন্য আপনাকে অবশ্যই উন্নত মানের জুতো পরে আসতে হবে, না হলে যে কোনো সময় সামান্য ভুলের কারণে স্লিপ খেয়ে আপনার মৃত্যু হতে পারে। জঙ্গলের বিষাক্ত সাপ যে কোনো সময় আপনাকে কামড় দিতে পারে, তাই এখানে সব সময় চোখ কান খোলা রেখে চলতে হবে। গভীর ঘন জঙ্গল, কিচিমিচি ঝিঝি পোকার ডাক, আর এমন ভয়ানক রাস্তায় আপনি গাইড ছাড়া আসলে ভয় পেয়ে নিশ্চিত বাড়ি ফিরে যেতে চাইবেন। এখানকার পরিবেশ দেখে মনে হচ্ছে আজ অসাধারণ এক অ্যাডভেঞ্চারের সাক্ষী হলাম।
আমরা এখন দেবতাখুমের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা পাহাড়, আমরা মূলত কচ্ছপতলি দিয়ে আসি নাই, আমরা কচ্ছপতলি আরও পরে পাহাড়ের রাস্তা যেটা সেটা দিয়ে আসছি, যাতে করে শর্টকাট হয়। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা দেবখাতুমে পৌঁছে যাব। আর তার আগে হচ্ছে এই একটা গ্রাম পড়ে, গ্রামের সেই বাড়িগুলো, দৃশ্যগুলো খুবই চমৎকার।
একেবারে পাহাড়ের বুকে অবস্থিত এই গ্রামটি প্রত্যেকটি বাড়ি পাহাড়ি উপকরণ দিয়ে বেশ সুন্দর করে বানানো হয়েছে। তবে বিদ্যুৎ এবং মোবাইলের নেটওয়ার্ক থেকে এই গ্রামের সকল মানুষ বঞ্চিত।
এখানে চিলবান্দা এই গ্রামে কারেন্টও নাই, আপনার কোনো ঠান্ডা জাতীয় পাওয়া যায় নাই। আর আপনার বিশেষভাবে আরও মোবাইলেরও কোনো নেটওয়ার্ক থাকে না। আমরা অটোমেটিক নেটওয়ার্কের বাইরে আসি। এই চিলবান্দা পাড়ে আসলে নেটওয়ার্কের বাইরে সবাই জানে।
আমাদের উপস্থিতি দেখে গ্রামের কিছু বাচ্চারা ছুটে আসলো, তাদেরকে এখন কিছু চকলেট কিনে দিব।
তো এখানে পিচ্চিদের, আদিবাসী বাচ্চাদের সাথে দেখা, ওদের জন্য চকলেট নিতে আবার ব্যাক করলাম পেছনে। চকলেট নেই, ওরা চকলেট দিয়ে অনেক খুশি, তো একটু হাসি দেওয়াই তো আমাদের কাজ। তো চকলেট পিচ্চিদের জন্য। এই এই না না না, এই সব তোমাদের জন্য এগুলা। অনেক রি,
হুম।
Thank you বলো, thank you বলো।
হ্যাঁ হুম নাও।
Thank you.
누군가 아굴
Catch. Thank you. Chocolate. Hey, তালি হাত দাও, handshake. Bye bye. Welcome back to Debotakhum, আপনাকে স্বাগতম।
আমরা এখন পৌঁছে গেছি দেবতাখুমের সীমানার মধ্যে।
আহ আমি তো ঘেমা শেষ। ও but the nature is awesome, awesome, awesome bro.
আমরা এখন নৌকা আর বাঁশের ভেলার জন্য টিকিট কাটতে যাচ্ছি।
আল্লাহ তাআলা ধৈর্য ধরলে সব কিছু ইনশাল্লাহ মিলায় দেয়। তো আমার খুব ইচ্ছা ছিল দেবতাখুমে আসার, বান্দরবন এই নিয়ে তিনবার, বাট রাস্তাটা দেখেন আগে, বাট এই দেবতাখুমে আসা হয় নাই, কারণ এইখানের প্রকৃতি বুঝতেই আমার সময় চলে গেছিলো, কারণ রোদের মধ্যেও বা বৃষ্টির মধ্যেও এই বৃষ্টি এই মেঘ। সো এইবার আর সেই ভুল করে নেই, রেইনকোট সাথে করে নিয়ে আর সেই প্রিপারেশনটাকেই নিয়ে দেবতাখুমের উদ্দেশ্যে এবার বেরিয়ে পড়েছি। অবশ্য আমরা এখন দেবতাখুমের ভিতরেই আছি, জাস্ট ভেলা ট্র্যাক করাটা ব্যাপার, অতটুকু সময় সাপেক্ষ। এখানে নৌকা, ভেলা এবং লাইফ জ্যাকেটের জন্য টিকিট সংগ্রহ করার জন্য এখানে আসতে হবে। এখানে এই দেড়শো গ্রামের মধ্যে আপনি ভেলা বা নৌকা, সাথে হচ্ছে life jacket per person one fifty only. আর এখানে চাইলে আপনারা লাঞ্চ করতে পারেন। এছাড়া চাইলে আপনি এখানে যদি ক্যাম্পেইন করতে চান, সেই ক্যাম্পেইন করারও সুব্যবস্থা আছে। এই আসলে এই ভাষাতে যোগাযোগ করতে পারেন।
এখানে আপনি চাইলে দুপুরের খাবার খেতে পারেন। মূলত এখানকার খাবারের মধ্যে প্রধান আকর্ষণ হলো বন মুরগি, যা শিকারীরা জীবনের মায়া ত্যাগ করে একেবারে ঘন জঙ্গল থেকে শিকার করে নিয়ে আসে। এই গ্রামের প্রায় সব নারী পুরুষ পাহাড়ি তামাক বিশেষ প্রক্রিয়ায় বানানো হুকার মাধ্যমে খেয়ে থাকে।
This is তামাপাতা।
যদিও ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তবুও তাদের থেকে নিয়ে আমিও একটু টান দিলাম, কিন্তু এটা খাওয়া বেশ কষ্টসাধ্য।
ပန်ဒူချိခဲရောစောက်စာပန်ဒူမချိသေးမေခိုင်မေစောက်စပြက এইভাবে খাই। အလုံးလုံးမဲစားတယ်အလုံးလုံးမဲ စားတယ် နိုင်ရခြင်းတလုံးကိုနိုင်ရခြင်း။
জি জি হারা দিছিল Desang te pendu akung alana loksa alana te tensa telung lofo thong rati tere telung kere phate ga haraji ada sama sikhere thate bisi chi।
আমরা মূলত এই রাস্তা ধরে যাওয়ার চেষ্টা করছিলাম, বাট কালকে একটু পানির স্রোত বেশি থাকার ফলে এখানে যাওয়ার সময় পাথর যে ছিল, দুইটা পাথর স্রোতের
ভাই দাঁড়ান, হ্যাঁ
ইয়েতে ভেসে এসে পড়ছে, পানি স্রোতের ইয়েতে এসে পড়ছে। That's why আমরা এখন
তো পা দেওয়ার সময় একটু দেখে দেখে পা দিতে হবে।
পানি পার হব। আর বিশেষ মেইন যে কথাটা সেটা হচ্ছে আপনাদের জন্য অবশ্যই পানিতে নামলে দেখে সাবধানে একটু পাড়া দিবেন এবং কি আস্তে আস্তে দেখে শুনে পাড়া দিবেন। এখানে চোরাবালি, যতটুকু জানি চোরাবালি থাকার সম্ভাবনা আছে এবং কি আছে। ওকে, তো আমরা যাই।
এখানকার পানিতে একদিকে যেমন চোরাবালির ভয়, তেমন অন্যদিকে রয়েছে বিষাক্ত পোকামাকড় ও জোকেরও ভয়। এটি প্রচণ্ড দুর্ঘটনাপ্রবণ এলাকা, তাই এখানে সাবধানতার কোনো বিকল্প নেই। অচেনা সব গাছপালা, বড় বড় পাথর আর ঘন জঙ্গল এখানকার সৌন্দর্য ফুটিয়ে তুলতে বিশেষ ভূমিকা পালন করেই চলছে।
Adventure, totally adventure, totally unpredictable.
এই পর্যন্ত পথ শেষ। এখন সামনের দিকে যেতে হলে আমাদের নৌকার সাহায্য নিতেই হবে। আহ, অবশেষে আমরা পৌঁছে গেলাম বান্দরবনের প্রধান আকর্ষণ সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি দেবতাখুমে। চারদিকে উঁচু পাহাড়ের মাঝখানে অবস্থিত এই জলপ্রপাত আমাদেরকে শীতল অনুভব দিচ্ছে।
আমরা এখন এখান থেকে বাঁশের ভেলায় করে একেবারে খুমের শেষ প্রান্তে চলে যাব। আপনারা যদি সাঁতার না জেনে থাকেন তাহলে এখানে আসলে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন, কারণ ভেলা থেকে একবার পড়ে গেলে আপনাকে বাঁচানোর মতো কাউকে খুঁজে পাবেন না। চারদিকে উঁচু পাহাড়, ঠান্ডা প্রকৃতির মাঝে ভেলা চালাতে বেশ ভালোই মজা লাগছে। বান্দরবানের স্থানীয়দের মতে এই খুমটি প্রায় ষাট থেকে আশি ফিট গভীর এবং প্রায় ছয়শো ফিট দীর্ঘ। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল আর খাড়া পাহাড়ের কারণে খুমের ভেতরে সূর্যের আলো প্রায় পৌঁছাতেই পারে না। তাই খুমের যত ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়।
বর্তমানে আমরা এখন যেই জায়গাতে আছি এই জায়গার গভীরতা হচ্ছে সত্তর থেকে আশি ফিট গভীর পানির নিচে। এইটা হচ্ছে মেন দেবতাখুম।
এমন ঠান্ডা, নিরিবিলি আর মনোমুগ্ধকর জায়গায় এসে আপনি প্রিয়জনকে অনেক মিস করবেন। যদিও এই জায়গাটি বিপজ্জনক হওয়ার কারণে আমার ওয়াইফকে এখানে আনতে পারিনি, তাই এখন তাকে অনেক মিস করছি। বারবার চিৎকার করে একটি কথা বলতে ইচ্ছে হচ্ছে।
I love you, Shanta! চিল হবে, প্যারা নাই, অ্যাডভেঞ্চার হবে, উড়াধুরা কথা নাই। আমরা এখন আছি দেবতাখুমের এখানে, এখন যাবো ওই সামনে, ওটাই হচ্ছে লাস্ট সীমানা। তো যাওয়া যাক।
এখানে একটি লাল পতাকা দেওয়া আছে। আমরা এর বেশি আর যেতে পারবো না, কারণ এমনিতেই এটি বিপজ্জনক জায়গা। এরপর যত বেশি সামনে যাব তত বেশি বিপজ্জনক, তাই এর বেশি আর যাওয়ার সাহস হলো না।
দেবতাখুমে আমাদের সাধ্যের শেষ প্রান্তে এসে ঠান্ডা পানিতে ভেলার উপর শান্তির নিঃশ্বাস নিতে নিতে কিছু সময় বিশ্রাম নিয়ে সকল ক্লান্তি দূর করে ফেললাম। আহ, কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখানেই সারাটা জীবন থেকে যাই। কিন্তু আমাদের এখানে দেখার অনেক কিছু বাকি আছে। এই খুমের কাছেই অবস্থিত শীতল বাঁধা ঝর্ণাটি রয়েছে। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই এখান থেকে এখনই না যেতে পারলে ঝর্ণা দেখা যাবে না। তাই আপাতত এখানকার জায়গা ত্যাগ করে আমাদের ফিরে যেতে হচ্ছে। ভেলা চালানো শেষ, এখন আমরা যাব শীতল বাঁধা ঝর্ণা দেখতে।
অসাধারণ একটা ফিল অনুভব করছি, অসাধারণ।
বান্দরবনের সকল জায়গা ঘোরার পর দেবতাখুম আমার কাছে সবচেয়ে সেরা মনে হয়েছে। এখানে এসে আপনি মাত্র একশো পঞ্চাশ টাকায় সারাদিন প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। উঁচু পাহাড়ের উপর ঘন বনলতার মধ্য দিয়ে সূর্যের আলো ভিতরে আসছে, মনে হচ্ছে আসমান থেকে অরোরা নেমে এসেছে আমাদেরকে শান্তি দিতে।
যে সৌন্দর্যের জন্য শোপিসে আর কি সাজানোর জন্য আর কিনলাম দুইটা, দুইটা দুইশো দুইশো চারশো কিনলাম যে আপনার কাছ থেকে।
দেবে দামার।
তো একটা হচ্ছে দুইশো, আমি কিনছি তো একটা আড়াইশো, একটা আড়াইশো, কেউ কিনতে চাইলে একদম আড়াইশো নিতে পারেন। অ্যাকচুয়ালি দেবখাতুমে আসতে হলে সবারই ফর্ম আর কি ভোটার আইডি কার্ডের ফর্ম জমা দিতে হয় দুটো করে।
তাহলে আমাদের কেন লাগলো না?
Because আমরা ভিআইপি।
ইয়েস।
বারবিকিউ করে খাবো যাবে।
ও যে পাহাড়ের উপরে ঝুমঘর, ওটাকে বলে ঝুমঘর। ঝুমঘরে থাকার জন্য কোনো সেরকম কোনো চার্জ লাগে না, এক দেড়শো টাকা হলে এই ঝুমঘরে থাকা যায়। আর খাওয়াটা হচ্ছে ডিপেন্ড করে আপনাদের উপর। আর খাওয়াটা সম্পূর্ণ হচ্ছে আপনার এই ন্যাচারাল, পুরো একদম অরিজিনাল যে খাবারটা সেটা পাওয়া যাবে এখানে। তো আপনারা যদি কেউ থাকতে চান তাহলে ঝুমঘরে এসে থাকতে পারেন। আরেকটা অ্যাডভেঞ্চার, আরেকটা অন্য রকমের একটা অ্যাডভেঞ্চার হবে।
কাপড় ধোয়া এবং গোসলের জন্য এখানকার মানুষ ঝর্ণার পানিকেই বেছে নিয়েছে। বাচ্চাদের আনন্দ দেখে মনে হচ্ছে যদি ছোট হতে পারতাম তাহলে এখনই ঝাঁপিয়ে পড়তাম জন্মদিনের সুন্দর পোশাকে ঠিক ওদের মতন করে। শীতল বাঁধা ঝর্ণায় যেতে হলে আমাদেরকে শীতল বাঁধা পাড়ার মধ্য দিয়েই যেতে হবে।
এই ঝর্ণার পানি, যেহেতু আজকে বৃষ্টি ছিল না তাই ঝর্ণার পানির একটু পানিটা কম, এই তারপরে এই পানিতে একটু গাটা ভিজে নেই।
বহুদূর দুর্গম পথ আর ঘন জঙ্গল পাড়ি দিয়ে আমরা এখন সেই শীতল বাঁধা ঝর্ণার সামনে। খাড়া পাহাড়ের পাথর বেয়ে নামছে ঝর্ণার পানি। চারদিক ছড়িয়ে ছিটিয়ে আছে সবুজ গাছগাছালি, ঝোপঝাড় আর অরণ্য। দূর থেকে দেখলে মনে হবে সবুজের বুক দিয়ে গড়িয়ে যাচ্ছে রূপালী ফিতা।
শত বাধা পেরিয়ে চলে আসলাম সেই অপরূপ সৌন্দর্যের কাছে। তৃপ্তি ভরে গোসল করলাম, মনে হচ্ছে সারাদিনের ক্লান্তি এখানেই দূর হয়ে যাচ্ছে।
আল্লাহ তাআলার নিদর্শন এত সুন্দর, এত অপরূপ, এটা একমাত্র মহান রব্বুল আলামিন মানে শুকরিয়া আদায় করি, লাখ লাখ শুকরিয়া আদায় করি যে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া এইভাবে প্রাকৃতিকভাবে সম্ভবই না। অনেক ঠান্ডা পানিতে গোসল করছি, বাট এই পানির যে ফিল, মনে হচ্ছে বেহেশতের পানি গোসল করতেছি। আহ, এই পানিটা খুবই সুন্দর, কেমন যেন অদ্ভুত এক ধরনের আর কি আহ গাছ হয়ে যাওয়ার মতো, যা আসলে সচরাচর এই নর্মালি পানির ট্যাঙ্কি বা আমরা এসে থেকে গোসল করে থাকি ওটা থেকে পাওয়া যায় না। প্রকৃতির নিদর্শন, আসতে পারেন এখানে, এটা হচ্ছে Bandarban.
ঝর্ণার পানি আমাদেরকে শীতল করে ছাড়ল। বান্দরবানের সৃষ্টিকর্তার এই নিদর্শন দেখে আমি মুগ্ধ।
তো debotakhum আমাদের এখন ঘোরা শেষ, কারণ সন্ধ্যা অলমোস্ট হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে নিঃসন্দেহে এখানে আসতে পারেন, কারণ জায়গাটা এবং প্রকৃতি যেই ফিল সম্পূর্ণ এই জায়গায় আপনারা পাবেন। তো তার সাথে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এত কষ্ট করে এত দুর্গম জায়গায় এসে আপনাদেরই জন্য জাস্ট দেখানো যে Bangladesh কতটা সুন্দর, কোন কোন জায়গায় কী কী আছে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই আমরা এই কষ্ট করে থাকি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাহলে আমরা সার্থক।
এর মধ্যে সন্ধ্যা নেমে আসছে, আমাদের এখনই এই জায়গা ত্যাগ করতে হবে। আবার সেই উঁচু নিচু আর দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করে আমাদের গাড়ির কাছে যেতে হবে। কিন্তু এতটাই ক্লান্ত হয়ে পড়েছি যে হাত পা সব অচল হয়ে পড়েছে, আর সামনে যাওয়ার ক্ষমতা নাই আমার শরীরের মধ্যে, সব এনার্জি শেষ করে ফেলেছি।
শত কষ্টকে উপেক্ষা করে গাড়ির কাছে পৌঁছাতে আমাদের রাত হয়ে গেল, কিন্তু সেখানে গিয়ে দেখি আমাদের গাড়ি নাই। এদিকে আমাদের মোবাইলের নেটওয়ার্কও একদমই নেই। তারপর গাইডের মাধ্যমে জানতে পারলাম জঙ্গলের এত ভিতরে কোনো গাড়ি আসে না। ড্রাইভার আমাদেরকে একটু বেশি দূরে দিয়ে গিয়েছিল। এমনিতেই রাত হয়ে গেছে, তারপর এখানে অন্য কোনো গাড়ি নাই। তাই ওস্তাদকে আমাদের গাইড ফোন দিয়ে পাঁচশত টাকা বাড়িয়ে দিতে চাইলে সে এখানে আসতে রাজি হয়। আপনারা যারা এখানে আসবেন চেষ্টা করবেন যেন কোনোভাবেই ফিরতে সন্ধ্যা না হয়ে যায়, তাহলে আপনাদের এই বিপদে পড়তে হবে না। তো এর মধ্যে ওস্তাদও গাড়ি নিয়ে চলে এসেছে, এখনই আমাদের চলে যেতে হবে। আমাদের পরবর্তী পর্বে থাকবে মাত্র দুই হাজার টাকায় এসি রুম এবং ফ্রি ব্রেকফাস্ট সহ আপনারা বান্দরবনের যে কটেজে থাকতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো আমি অর্ণব বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।